দেশের মানুষ কিভাবে ধান রোপণ করার জন্যে এই জমি সমান করতেছে আমরা দেখতে পাচ্ছি। এরা কিন্তু ট্রাক্টর দিয়ে একটু সমান করছিল জমি, কিন্তু ওনার মন মতো হয় নাই কারণে উনি আবার এটাকে, হ্যাঁ, ইয়ে দিয়ে, সুপারি গাছ দিয়ে সমান করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে মূলত। এরপরে বীজ কিভাবে রোপণ করে ওটাও দেখাবো। উনি ঘুরে ঘুরে আসতেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আসলে ওনার প্রচেষ্টা অত্যন্ত ভালো এবং জমি একবারে ফিনিশিং হয়, আমি দেখতে পাচ্ছি সুন্দর হইতেছে।
সুন্দর হইতাছে, নরম হইতাছে।
আমরা এই মুহূর্তে একটু ওনার কাছে জিজ্ঞেস করবো। কাকু, এক মিনিট, আপনি খান তো মুরব্বী। এই যে আপনি এই জমি যে সমান করতেছেন, এটা না ট্রাক্টর দিয়ে হাল দিছে, আপনি আবার কেন ইয়ে করতেন?
সমান করলে জমিটা সমান হয় আর এই কারণে হ্যাঁ হয়নি, তাই জন্য আমি আবার সমান করতেছি।
মানে এরা দেওয়ার পরে আপনি আপনার মন মতো আবার।
সমান করলে দেখতে সুন্দর লাগে,
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি এখানে এই যে দেখতে সুন্দর লাগছে আমার কাকুর এই জিনিসটা, জমিটা। হ্যাঁ,
এই কারণে আমি আবার নিজে আবার সমান করতেছি।
বিশাল এই জমিটি কাকু, পুরাটা জমিটা কিন্তু উনি সমান করছে। আপনারা দেখতে পাচ্ছেন বিচ্ছিন্ন এলাকা জুড়ে এখানে ধান রোপণ করা হচ্ছে। এখানে কীভাবে জমি সমান করে এবং ধান রোপণ করে ওটি দেখাচ্ছি আপনাদেরকে।
জ্বালা ভালো না,
ভাই, আমি এই যে আপনি যে ধান রোপণ করতেছেন কেন, এটা আপনারা জ্বালাগুলো আপনি ভালো নি মোটামুটি?
জ্বালা আপনি ভালো।
ভালো, আপনার রোয়াটা সুন্দর মতো হইতেছে নাকি?
হ্যাঁ, সৌন্দর্য হইতাছে। এই 28 ধান,
কি কি ধান এটা?
28।
28 28।
28।
হ্যাঁ,
কোন জায়গা থেকে আসছে ভাই? বাড়ি কোন জায়গায় ভাই?
পঞ্চগড়।
পঞ্চগড়।
জি,
কাছাকাছি।
যাক, রাজশাহী পঞ্চগড় মানে পাশাপাশি না,
অনেক দূর আপনি।
অনেক দূরত্বে। আমরা যাচ্ছে বাইরে পঞ্চগড় থেকে আসছে। আপনারা কয়জন আসছেন এখানে ভাই?
আমরা আসছি 15 জন।
কি
15 জন আসছেন। আপনার বাড়ি কি পঞ্চগড়?
পঞ্চগড়।
হ্যাঁ, না, আমার বাড়ি শ্যামগঞ্জ, 2 নম্বর ওয়ার্ডে।
সামনে হ্যাঁ, কীভাবে রোপণ করে আমি দেখবো এখন। ওনারা একটু, হ্যাঁ, এই যে কীভাবে বীজ রোপণ করে আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ভিডিও করতেছি, ভিডিও করতেছি, ভিডিও করতেছি।
আসলে এই যে কৃষি কাজের জন্য যে যা উপাদান দরকার এগুলো কিন্তু তারা মূলত হাত দিয়ে করে এগুলো। আর বিশেষ করে পঞ্চগড় থেকে যারা আসছেন, আপনারা কয়জন আসছেন ভাই বললেন? পঞ্চগড় থেকে 15 জন না? 15 জন। আলহামদুলিল্লাহ, ওনারা এই অঞ্চলে বিশেষ করে বৃহত্তর লক্ষ্মীপুর বা আমাদের শ্যামগঞ্জের ভিতরে কিন্তু ওনারা 15 জন সবাই কিন্তু একইভাবে কাজ করতেছে, রোপণ করতেছে।
ওকে, আল্লাহ হাফেজ। আর কাম শেষ।
আপনারা সবাই কি রোপণ করেন না কেউ কেউ জ্বালা উঠানো থাকে ভাই?
না না, সবাই লাগে।
সবাই।
সবাই না?
হ্যাঁ,
সবাই একই কাজে না?
ওকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। ওনারা কিন্তু 15 জন কাজ করে। এই আমি যখন জিজ্ঞেস করলাম, ওনারা সবাই কিন্তু এই যে ওনার সাথে যারা আছে বাকি 14 জন, তারা কিন্তু এই জ্বালা উঠানে ব্যস্ত বা বিভিন্ন দিক থেকে ওনারা নিয়ে আসবে, কিছুক্ষণ পরে ওনারা চলে আসবে। আমি চেষ্টা করবো, আমি থাকা অবস্থায় যদি ওনারা আসে এখানে, আমি তার ভিডিওটি আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এটি কিন্তু আমার ইউটিউব চ্যানেল এক পলক মিডিয়া তে থাকবে এবং আমার পেজ এক পলক মিডিয়াতে থাকবে। হলো ড্রেন, যেটি যেখান থেকে পানি আসে, যে দিক দিয়ে পানিগুলা প্রত্যেকে ড্রেন দিয়ে এসে যাওয়ার পরে যারা যা খেতে দেওয়ার সেই তারা সিস্টেম করে নিয়েছে এখানে।
বিচ্ছিন্ন এলাকা জুড়ে এটি আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুরের ভিতরে এই বিশাল একটি বিল, এর আয়তন অনেক বড়। এরপরে কিন্তু এই পাশেও আসবে, এই পাশে এখন পর্যন্ত ট্রাক্টর ইয়ে করে নেই, দুই একটি জমি দিয়েছে। অঙ্কনে জমি সইতে নিয়ে যাস?
জমি সহান হয়েছে।
হ্যাঁ, তোমাদের জমি কোনটা কোনটা করবে এবার?
এই হাতের একখান, হে হাতের একখান, দুই হান বেশি করতাম।
হ্যাঁ, তার এই যে এই হাতটা একটা জমি আছে তার, এতে এখানে এই জমিটা চাষ করবে এখানে। আর মূলত ভাই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো করবেন, এক পলক মিডিয়া পেজটি, এবং আমার সততা ইব্রাহিম যে ফেসবুকটি আছে ওটি ফলো দিবেন। আর বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলটি একটি সামাজিক জিনিস, আমি আপনারা জানেন সামাজিক জিনিস আমি করি, সবসময় তুলে ধরতে চেষ্টা করি, মানুষের সুখ দুঃখে চেষ্টা করি এগিয়ে আসার জন্য। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন। আর এবং আমার সর্বোচ্চ ভিউ চাই আমি আমার এই ভিডিওটিতে এবং আমার এই লাইভটি এবং আমার যে আপনারা শেয়ার করবেন এবং বিশেষ করে আমার শেয়ারটাই দরকার মূলত আপনাদের। এই বিচ্ছিন্ন এলাকা জুড়ে যে চলছে এখন কর্মকাণ্ড, এখানে ধান রোপণের কাজ চলছে।